হ্যাঁ, সকাল সকাল শরীরটা একটু না ঝাঁকালে হয় বলুন? শরীর হচ্ছে একটা মন্দির। সকাল সকাল মন্দিরের দরজা খুলে একটু ধোয়া মোছা না করলে পাপ হবে না বলুন? দেখেছেন, আপনাদেরকে সুপ্রভাত বলতেই ভুলে গেছি। সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। হ্যাঁ, কি ভাবছেন আপনাদের ওখানে এখন রাত আর আমি এখন সুপ্রভাত বলছি কেন? আসলে এই পাড়াটা হচ্ছে অদ্ভুত পাড়া। এখানে দিন রাত নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। এখানে সমস্ত চরিত্র আর সময় দুটোই কাল্পনিক। যাই, পেপারটা একটু পড়ে নি, দেখি কি আছে পেপারে।
দাদা তোর পায়ে পড়ি রে, বাজার থেকে বউ এনে দেও দা। গুড মর্নিং কাঞ্চনদা, গুড মর্নিং।
হ্যাঁ, good morning, good morning, good morning.
বাহ বাহ, সকাল সকাল এত মন দিয়ে কি পড়ছো? বলছি নতুন কিছু খবর টবর আছে না সেই বস্তা পচা খবর
আরে না না, নতুন খবর আছে।
আছে?
হ্যাঁ, কি লেখা আছে জানিস? সমাজের বুকে জ্বলন্ত প্রশ্ন ছুড়ে দিল গৃহবধূ।
হেই, এটা জ্বলন্ত প্রশ্ন, এটা আবার কি গো? এই জ্বলন্ত কাঠ কয়লা আমি শুনেছি, তাহলে বাজ পড়ে জ্বলন্ত গাছ আমি দেখেছি।
হরি গো।